আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দৃষ্টি। আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো দর্শক বন্ধুরা দেখেন আজকে কতগুলো মাছ নিয়ে চলে আসছি। একদম দুই প্রকারের মাছ নিছি আজকে। এটা হচ্ছে হাংরি মাছ, আমরা আমাদের এলাকায় এই মাছটাকে হাংরি বলেই জানি। আর এই যে ছোট ছোট মাছগুলা দেখতেছেন এগুলো হচ্ছে বাটা মাছ, আমরা বাটা মাছ বলি। তো সকাল সকাল মাছগুলো নিয়ে আসছে এবং এই মাছটা দেখেন একদম জ্যান্ত আর অনেক বড় মাছটা দেখেন, প্রায় একটা মাছ, এই মাছটার ওজনে প্রায় দুই কেজি। আর মাছের পেটটা দেখেন কত বড়, এখান থেকে তো মনে হয় হাফ কেজি ডিমে বের হবে। দেখেন মাছটা কত সুন্দর কালার, আর এই যে পাখনাগুলা দেখেন কি সুন্দর রং, তাই না? তো চলেন তো মাছগুলো কেটে নিই, কেটে নিয়ে রান্না বান্না শুরু করি। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর দেখেন মাছটা কিন্তু এখনও জীবিত আছে। মাছ কেটে ধুয়ে নিয়ে চলে আসছি, দুই প্রকারের মাছে কেটে নিছি। আর একটা জিনিস দেখাই, আমার তো পুরাই মনটা খারাপ হয়ে গেল। আমি যে কাটার আগে বললাম মাছটা থেকে অনেক ডিম বের হবে, আর দেখেন ডিমের বদলে কি বের হয়েছে, এতগুলা চর্বি বের হয়েছে। মানে এই মাছটা ছিল হচ্ছে পুরুষ মাছ, যদি এটা মেয়ে মাছ হতো তাহলে কিন্তু অবশ্যই এটাতে ডিমই থাকতো। আর দেখেন কতগুলা চর্বি বের হয়েছে। আমার তো একদম কাটার সময় দেখে মনটা এত খারাপ হয়েছে যে আল্লাহ, আমি মনে করলাম এতগুলা ডিম, আর কি বের হলো মাছ থেকে। কি আর করার, আসলে কেউ তো আর দেখে না মাছের ভিতরে কে কি আছে, আপনার ভাইয়েরও দোষ নাই। তো চলেন রান্নাটা শুরু করি। তো আজকে মাছটা ফুলকপি আর আলু দিয়ে একটা ঝোল করব, তার জন্য ফুলকপি কেটে নিছি। আর এদিকে আলু আর ফুলকপির ডাঁটাগুলো আলাদা করে রাখছি। এই যে ফুলকপি আর ফুলকপির ডাঁটা আর আলু কেটে নিছি। আর এখানে মাছ নিয়ে নিছি, যেহেতু মাছটা অনেক বড় ছিল তাই সবগুলো না নিয়ে যে কয়টা পিস আমার লাগবে সেই কয়টা পিসে নিয়ে নিছি। ভালো করে পরিষ্কার করেও ধুয়ে নিছি। আর রান্না করার জন্য পেঁয়াজ রসুন সব কিছুই রেডি করে নিছি। রান্না বান্না শেষ করছি। আজকের আর রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ রান্না যখন আমি করতে যাব ঠিক তখনই বাসায় বিদ্যুৎ চলে গেছে। তো আজকের আর রান্নার ভিডিওটা করতে পারিনি। রান্না শেষ করে ছাদে চলে আসছি সকালের খাবারটা খাওয়ার জন্য। এই যে আমার ফুলকপি আলু আর মাছের ঝোল রেডি।
ফিশ রান্না করছে মা।
Two, ভাত দাও তো মা।
আমাকে যা করো, ঠিক আছে? আমার কাপড়
মা তো বৃষ্টি তাতে দাও তো মা।
আমাকে দেখা যাচ্ছে? হ্যাঁ বাবু, আই দেখে দেখে দাও, আমাদের সাথে আমাদের বাবু আসছে, এই যে দেখে দাও, হাই দিয়ে দাও বাবু, সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও।
আমি হ্যাঁ হাই, তুমি
তোমরা কেমন আছো
কি বলছো?
বাবু? তুমি কেমন আছো?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলো। হ্যাঁ, সবাইকে একটু গুড মর্নিং বলো।
Good morning.
বলে আমি এখন ভাত খাবো।
আমি কোন ভাত খাবো?
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও। বলে আমি এখন ভাত খাবো।
আমি কোন ভাত খাবো?
হ্যাঁ, এই যে সবাইকে সবার ভাত উঠাই নিচ্ছি।
ফিশ।
হ্যাঁ বাবা, মা ফিশ রান্না করছে তো তোমার জন্য।
হ্যাঁ
এই তো, তুমিও কিন্তু ভাত খাবে আমাদের সাথে, ঠিক আছে?
হ্যাঁ
এই যে আমার বাবুর প্লেট, এটা কার প্লেট আব্বা?
মা আমি
এটা কার প্লেট? ইয়ামিনের প্লেট। এই যে ইয়ামিনের প্লেটও ভাত দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
হুম
মা ফিশ
বাবা হাত ধুয়ে নাও, হাত ধো। Good boy.
আইতা
I একটা হাতে ধুতে হয় না।
মা ফিশ দাও তো।
হ্যাঁ ফিশ দিব, দাঁড়াও বাবা।
মা সবাইকে ভাত দিছো?
হ্যাঁ সবাইকে ভাত দিছি মা।
হ্যাঁ আমি ভাত, মা তুমি ভাত খাও।
হ্যাঁ হ্যাঁ দেখি পায়ে ভাব করো, হ্যাঁ হ্যাঁ গুড বয়। হ্যাঁ
হ্যাঁ
এই শীতের সময়ে শীতের সবজি রান্না করে রোদের মধ্যে বসে খেতে কেমন লাগতেছে বলেন তো?
ফিশ
আমার কাছে তো খুবই ভালো লাগে। ছাদে চলে আসছি রোদের মধ্যে। কি নিবা তুমি? কি পিস নিবা? এটা দিব
ওইটা না এটা।
বাবাকে? এটা দিই শোনা।
হ্যাঁ
হ্যাঁ
বাবা আইতা এটাতে দাও তো।
এই যে ফুলকপি আর আলু।
আর আলু
এই যে ফুলকপি। বেবি কোনটা নিবে? বেবি এটা নিবে?
ফিশটা।
এটা নিবে?
হ্যাঁ
আচ্ছা নাও।
হ্যাঁ
আর আমার পছন্দ লেজ, এই যে মাছের লেজ নিয়ে নিলাম।
আলু,
হ্যাঁ আলুও নিচ্ছি।
ফুলকপি,
হ্যাঁ
সরতে কই সরাতে আপেল,
হ্যাঁ হ্যাঁ তারপর হ্যাঁ তারপর হর্ষইতে, দীর্ঘইতে, হর্ষউতে, দীর্ঘউতে, দীর্ঘ উ।
ইঁদুর, এটা তোমা উট, এটা তোমা দুপুতে উষা,
হ্যাঁ হর্ষরিতে, হ্যাঁ এতে, ওইতে, ওতে, ঔতে।
হসতে ঋণ, কলার অসুস অল ওষুধ, ওতে ওষুধ।
হ্যাঁ গুড বয়।
হ্যাঁ
খেতে বস আব্বা, খেয়ে নাও। এই যে আপনাদের ভাইয়াও খাইতে বসছে। তো দেখো তো আজকের রান্নাটা কেমন হয়েছে।
খেয়ে দেখো
হুম,
ভালো হয়েছে।
অনেক সুন্দর। ঠান্ডা হলে আরো ভালো লাগে।
হ্যাঁ, গরম তো তরকারিটা একটু ঠান্ডা হইলে ভালো লাগে। তো ওই যে ছাদের মধ্যে বসে খেতে কেমন লাগতেছে সেটা বলো,
খুবই মিষ্টি, দারুণ।
ওই যে রোদের মধ্যে। বাবু তুমি একটু খাও, বাবা খাও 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 একটু খাও, হ্যাঁ খাও খাও।
হ্যাঁ।
এই
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বিসমিল্লাহ, খাও খাও বাবা খাও। হ্যাঁ হ্যাঁ খাও খাও, এই বাবা খাওয়াই
আমি খাবো।
না না
দিচ্ছে, খাও খাও বাবু।
না, আমি চাই।
ফিশ খাবে?
হ্যাঁ।
আচ্ছা খাও,
কাটা।
বাবা ফিশ বাঁচে দিক। হ্যাঁ তুমি খাও। আরে হাতে তোমাকে আমি খাওয়াই দিব, দেখি একটু ভাত খাওয়াই দি।
হ্যাঁ হ্যাঁ।
না, হুম, গুড বয়। মজা বাবু কেমন হয়েছে ফিশ? কেমন হয়েছে ফিশ?
বুঝতে পেরেছে?
মজা হয়েছে?
হুম।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করছি। এই যে বাবুকেও খাওয়াই নিছি। বাবু তুমি খাইছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
পেট ভরছে? মজা হয়েছিল ফিশ? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।